আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসলে কি ইসলাম কায়েম করা সম্ভব? ইসলামিক শাসন কায়েম করা সম্ভব? আমাদের দেশে এদেশের অধিকাংশ মুসলিমদের প্রাণের দাবি হচ্ছে তারা এই দেশে ইসলামিক শাসনতন্ত্র কায়েম করতে চায়। রাষ্ট্র ইসলামিক শরিয়া আইন দ্বারা, কোরআন এবং হাদিসের আইন দ্বারা পরিচালিত হবে। রাষ্ট্র তার শাসন ক্ষমতা চালাবে একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে। এটি এদেশের প্রত্যেকটি মুসলমানের প্রাণের দাবি। কিন্তু এই দাবিকে সামনে নিয়ে এই যে আমাদের দেশের ইসলামিক রাজনৈতিক দলগুলো কাজ করে যাচ্ছে, তাদের কার্যক্রম কতটা যথার্থ, কতটা যৌক্তিক এবং তাদের উদ্দেশ্য কতটা অনেস্ট এবং বাস্তবসম্মত, সেই বিষয়ে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তর্কের খাতিরে ধরেই নিচ্ছি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে এদেশের ইসলামিক দলগুলো, জামাতি ইসলাম বলেন, চরমোনাই বলেন, বা যারা ইসলামিক ব্যানারে রাজনীতি করছেন, তারা সকলে একত্রিত হয়ে দুইশো নব্বইটি আসন, অর্থাৎ তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটি আসন তারা পেয়ে গেলেন। এই যে বড় ধরনের একটা বিজয় ইসলামিক দলগুলো লাভ করলো, এতে কি ইসলামিক শরিয়া আইন বা ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হবে? খেলাফত প্রতিষ্ঠিত হবে? যারা আশায় বসে আছেন তাদের আশায় গুড়ে বালি। কেননা যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংসদে গিয়ে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করবে বলে আপনাদেরকে আশা দিচ্ছে, তারা আপনাকে ধোকা দিচ্ছে এবং বোকা বানাচ্ছে। কেননা ধরুন যে এই যে দুইশো নব্বইটি আসন, তারা বলল যে ইসলামিক শরিয়া মোতাবেক একটি আইন পাশ করা হলো। ধরুন এই আইনটি পাশ করা হলো যে যারা সমকামী হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। ওই যে আপনি দুইশো নব্বইটি আসন পেয়েছেন, কিন্তু বাকি যে দশটি আসন বিভিন্ন মোরতাদ, ফাসিক কিংবা কাফের গোষ্ঠীর হাতে রয়েছে, সেই দশজন সংসদে গিয়ে বাধা সৃষ্টি করবে। তারা বলবে যে আমরা এই আইন মানি না। তখন আপনি কি করবেন? তখন আপনি জোর করে এই আইন পাশ করতে পারবেন না, কেননা আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। ওই দশজনকে আপনাকে গুরুত্ব দিয়েই সিদ্ধান্ত নিতে হবে। এটাই স্বাভাবিক প্রক্রিয়া গণতন্ত্রে। আচ্ছা, এবার ধরে নিন যে না, আমরা ওই দশটি সিটও আমরা কোনো মুরতাদ, কোনো কাফের, কোনো ফাসিক মুসলমানদেরকে দিব না, আমরা ইসলামিক দলরা এই তিনশো আসনই আমাদের হবে, এমনভাবে আমরা কাজ করব, সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবো। আচ্ছা, ঐক্যবদ্ধ হলেন, তিনশো আসনই পেলেন, তাতে কি হলো?
তিনশো আসন পাওয়ার পরেও আপনারা কি ইসলামিক শাসন কায়েম করতে পারবেন? ইসলামিক আইন প্রতিষ্ঠিত করতে পারবেন? না, এটাও সম্ভব না। কেননা আপনি এসেছেনই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে আপনি সাপোর্ট করেই এসেছেন। এই জন্য হয়তোবা আপনার সংসদে আপনার বিরুদ্ধে কথা বলার কেউ নেই, কিন্তু শহীদ মিনার, সেই শহীদ মিনারে কিন্তু ওই দশজন গিয়ে আবার দাঁড়াবে। সেই দশজন থেকে বিশ জন, বিশ জন থেকে তিরিশ জন, তিরিশ থেকে চল্লিশ জন, এভাবে একটি বিপ্লব সংগঠিত হবে এবং আপনাকে ক্ষমতাচ্যুত করা হবে। অর্থাৎ আমি যে কথাটা বলতে চাচ্ছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করা যায় না। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে কিছুদিন আগে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, তো এই শফিকুর সাহেবের একটি বক্তব্য দেখুন, তিনি একটি বক্তব্য দিচ্ছেন।
আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার কাছে মানবতা ঊর্ধ্বে। আমাদের এক নম্বর পরিচয় আমরা মানুষ। আমাদের দুই নম্বর পরিচয়, এখানে যাদেরই আমাদের জন্ম হয়েছে আমরা সকলে বাংলাদেশি।
এই যে তিনি তার বক্তব্যের মধ্যে বলেছেন যে আমার কাছে ধর্মের চাইতে মানবতা আগে। এই যে কথাটা, এই কথাটা কি আপনাদের কাছে খুব পরিচিত মনে হচ্ছে না? যে কথাটা পূর্বেও আমরা, এর আগে আমরা শুনেছি। হ্যাঁ, এটা খুবই পরিচিত একটি কথা। এই কথাটা আমরা এর পূর্বে সেকুলার সেকুলারদের কাছ থেকে শুনেছি, লালনের কাছ থেকে শুনেছি, লালনের ভক্তদের কাছ থেকে শুনেছি। লোকে বলে লালন কি জাত সংসারে। এখন একটু কি ভেবে দেখেছেন ডক্টর শফিকুর সাহেব জামাতের আমির, এত বড় একটি রাজনৈতিক দলের আমির হওয়া সত্ত্বেও সে লালনের কথা কেন বলছে? কারণ ওই যে গণতন্ত্র, এবং সে যে রাজনীতি করে থাকে সেই রাজনৈতিক প্রক্রিয়াটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। এই গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেকুলারিজম। তাহলে আপনি চাইলেও এই সেকুলারিজম থেকে আপনি বের হতে পারবেন না, এই সেকুলারিজমের ধোকা থেকে, গণ্ডি থেকে আপনি বের হতে পারবেন না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় কখনোই ইসলামিক শাসন কায়েম করা যায় না। এর চাইতে উত্তম হচ্ছে শাসন ক্ষমতা গ্রহণ না করা। ইসলামিক বিপ্লব বলেন, জেহাদ বলেন, আপনি যেটাই বলেন সেটা একমাত্র যোগ্য ব্যক্তির নেতৃত্বে করতে হয়, কোনো অযোগ্য ব্যক্তির নেতৃত্বে নয়। আমাদের যদি লালনের সেই মানব ধর্ম সবচাইতে বড় ধর্ম, সকল ধর্মের ঊর্ধ্বে, সকল ধর্মের উপরে মানবতা, সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই, এই কথাগুলো শুনতেই হয়। আমরা কেন একজন মুসলিম নেতার কাছ থেকে কথাগুলো শুনব? এই কথাগুলো শোনার জন্য কি লালন বা তাদের ভক্তরাই যথেষ্ট ছিল না? এখন ইসলাম মানবতার ধর্মের চাইতেও মানবিক। ইসলাম অন্যান্য যেই মানব ধর্ম, যারা মানব ধর্মের নামে যে কথাগুলো বলে সেগুলো প্র্যাকটিক্যাল না, সেগুলো শুধু শুনতেই ভালো লাগে, কিন্তু সেগুলো বাস্তবসম্মত না, সেগুলো কখনো প্রতিষ্ঠিত করা যায় না। কিন্তু ইসলাম যে মানবতার কথা বলে সেই মানবতা মানবতার ধর্মের চাইতে ঊর্ধ্বে। অর্থাৎ ইসলাম শুধু মানবতার কথাই বলে না, মানবতা কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় সেই পথও দেখিয়ে দেয়। তো যাই হোক, সেটা একটি ভিন্ন আলোচনা, সেই আলোচনায় আমি যাব না। আমার আজকের মূল উদ্দেশ্য হচ্ছে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কখনোই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব না। যারা আপনাকে এগুলো বলছে যে তারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে সংসদে গিয়ে ইসলামিক আইন প্রতিষ্ঠিত করবে, ইসলামিক শাসন কায়েম করবে, তারা আপনাকে ধোঁকা দিচ্ছে এবং আপনার ধর্মজ্ঞানের অজ্ঞতার সুযোগ নিয়ে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে মাত্র। আমাদের দেশে আমরা বিগত সময় দেখেছি যে হেফাজতে ইসলাম তারা কিন্তু ইসলামী শরিয়া কায়েমের জন্য রাষ্ট্রের উপর তারা শক্তি প্রয়োগের চেষ্টা করেছে, রাষ্ট্রকে বাধ্য করার চেষ্টা করেছে। এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রক্রিয়া। আমি বলছি না যে হেফাজতে ইসলামের সব কার্যক্রম ঠিক আছে, তারা স্মার্ট ছিল না, এই জন্য অনেক ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। তাদের মধ্যে শিরক রয়েছে, অনেকের মধ্যে বেদাত রয়েছে, এই জন্য হয়তো আল্লাহ পাকের সাহায্য তারা পাননি এবং বাংলাদেশে যারা বিশুদ্ধ আকীদার অনুসারী তাদের সমর্থনও তারা পাননি। তাদেরও যে কার্যক্রম, অসংখ্য কার্যক্রম, সেই কার্যক্রমগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়েছে। তবে একটি বিপ্লব সংগঠিত হতে পারে। একমাত্র আমি বলছি না যে আপনারা তরবারি নিয়ে, অস্ত্র নিয়ে মাঠে নেমে যান, জিহাদে নেমে যান, এটা অনেক চূড়ান্ত পর্যায়ে, এটা অনেক পরের বিষয়, সেই পর্যায়ে এখনো যায়নি। সেই পর্যায়ে গেলে যদি যোগ্য নেতৃত্বের কাছ থেকে আহ কখনো ডাক আসে, সকল মুসলিমের উচিত হবে প্রস্তুত থাকা। তবে একটা বিষয়, ওই যে বলছিলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রক্রিয়া তারা ফলো করেছে, কেন বললাম? কেননা দেখেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো ফেরাউনকে গিয়ে বলেননি যে আপনার ক্ষমতাটা আমাকে দিয়ে দিন। সে বলেছে যে আপনি ক্ষমতায় থাকুন, কিন্তু আল্লাহর হুকুম কায়েম করুন, আল্লাহর দেখানো পথে আপনি চলুন। ঠিক একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে গিয়ে বলেননি যে আপনার শাসন ক্ষমতাটা আমাকে দিয়ে দিন। তিনি এটা বলেছেন যে আপনি ক্ষমতায় থাকেন, কিন্তু রাষ্ট্র চলবে আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর দেখানো পথ অনুযায়ী, আল্লাহর দেয়া সাহিফা বা কিতাব অনুযায়ী। ঠিক হেফাজতে ইসলাম এটাই করার চেষ্টা করেছিল। আমি তাদেরকে কখনো এটা লক্ষ্য করিনি তাদের মধ্যে যে এই যে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার একটা চেষ্টা, যেটা অন্যান্য দলের মধ্যে দেখা যায়, তারা কিন্তু চেষ্টা করেছে এটা ফোর্স করার যে আপনারা ইসলামী, যখনই ইসলাম বিরোধী কোনো আইন এদেশে পাশ করার চেষ্টা করা হয়েছে তখনই সেটার বিরুদ্ধে তারা প্রতিরোধ করে তোলার চেষ্টা করেছে, প্রতিবাদ করেছে, অর্থাৎ রাষ্ট্রকে বাধ্য করার চেষ্টা করেছে। এবং তারা এটা বলেছে যে আপনারাই ক্ষমতায় থাকুন, আমাদেরকে ক্ষমতা দিয়ে দিতে হবে না, কিন্তু ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন আমরা এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দেখতে চাই না।
গণতন্ত্র কখনোই মুক্তি এনে দিতে পারে না। এটা আমেরিকান একটি রাজনৈতিক প্রক্রিয়া যা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। কেননা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো অযোগ্য ব্যক্তি যে কোনো সময় ক্ষমতায় চলে আসতে পারে। একজন অশিক্ষিত লোক সে সংসদে চলে যেতে পারে। এটা আমরা এদের স্বাধীন হওয়ার পর থেকেই দেখছি কিভাবে অযোগ্য লোকদের হাতে বারবার ক্ষমতা গিয়েছে এবং তারা ক্ষমতার অপব্যবহার করেছে। কেন গণতন্ত্রের মূল বিষয়টি হচ্ছে এটা যে অধিকাংশ মানুষ যাকে ভোট দিবে, অধিকাংশ মানুষ যাকে চাইবে সে ক্ষমতায় আসবে। এখন অধিকাংশ মানুষ যদি খারাপ হয়, অধিকাংশ মানুষ যদি স্বার্থবাদী হয়, এবং আমাদের দেশে কিন্তু এটাই হচ্ছে, দেখবেন যে দুটি দলের কাছে, দুটি পরিবারের কাছে ক্ষমতা আবদ্ধ হয়ে আছে এবং যারা এই দুটি দল করে থাকে তারা এই দলগুলো ক্ষমতায় আসুক তারা মনে প্রাণে চায়, কিন্তু সেটা একান্তই তাদের স্বার্থের জন্য, সেটা তাদের ব্যবসায়িক সুযোগ সুবিধা লাভের জন্য হোক কিংবা চাকরি পাবার জন্য হোক, যেটাই হোক, তারা ক্ষমতাকে অপব্যবহার করার উদ্দেশ্যেই মনে প্রাণে চায় যে এই দলগুলি ক্ষমতায় আসুক। এই জন্য আমরা কিন্তু বিগত যে পতিত সরকার আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে বর্তমানে এই যে বিএনপিদের বক্তব্যের অনেক মিল দেখতে পাই। কোথাও কোথাও এমন হয়েছে যে আওয়ামী লীগ যে চাঁদাবাজিগুলো করতো, বিএনপি ক্ষমতায় আসার আগ থেকে সেখানে চাঁদাবাজি করার চেষ্টা করছে, কোথাও কোথাও তারা অলরেডি সেগুলো শুরু করে দিয়েছে। তো যাই হোক, আসলে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে বিপ্লব। বিপ্লব যদি ছোট ছোট বাচ্চারা করে দেখাতে পারে যে ষোলো বছরের প্রতিষ্ঠিত একটি সরকারকে উৎখাত করতে পারে, ঠিক একইভাবে একটি ইসলামিক বিপ্লব কি সম্ভব নয়? হ্যাঁ, অদূর ভবিষ্যতে হয়তো এটি ঘটবে। তবে এটার জন্য আমাদের জনমত তৈরি করতে হবে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, বেশি বেশি দাওয়া দিতে হবে, ইসলামিক দাওয়া বাংলাদেশের প্রতিটি মুসলমানের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং সর্বোপরি সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়াটা হতে হবে তাওহীদের ভিত্তিতে। সবার আগে দাওয়া দিতে গিয়ে আমাদের শিরক এবং বেদাতকে আমাদের কাছ থেকে ঝেড়ে ফেলে দিতে হবে, আমাদের আকীদাকে বিশুদ্ধ করতে হবে এবং বিশুদ্ধ তাওহীদ প্রতিষ্ঠিত করতে হবে। এর মাধ্যমেই ঐক্য প্রতিষ্ঠিত হবে এবং সেই ঐক্যের উপর ভিত্তি করে একটি ইসলামিক বিপ্লবের মাধ্যমেই এদেশে খেলাফত প্রতিষ্ঠিত করা সম্ভব। যে খেলাফত প্রতিষ্ঠিত হবার পরে যোগ্য ব্যক্তি যারা ইসলাম সম্পর্কে, যারা কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান রাখেন, তারাই এ জাতির আইন প্রণয়ন করবেন এবং সেখানে অমুসলিমরা তাদের নিরাপত্তা পাবে। এবং সেটার জন্য অবশ্যই আপনাকে ওই লেভেলে যেতে হবে, অর্থাৎ ওই ক্ষমতাটা আপনার মধ্যে থাকতে হবে যে আপনারা ইসলামিক বিপ্লব সংগঠিত করে জনগণের নিরাপত্তা যদি নিশ্চিত করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের ওই খেলাফত ব্যবস্থা বৈধ হবে না। ইসলামিক বিপ্লব সংগঠিত করার পর জনগণ যেভাবে তাদের নিরাপত্তা, এই যে আপনি, আমি এখানে কথা বলছি, এই যে আপনারা কাজে চলে গেছেন সকালবেলায় আজকে, কিন্তু আপনাদের বাড়িতে আপনাদের সন্তানেরা, স্ত্রীরা, বাবা মারা কিন্তু নিরাপদে আছেন, তাদের জীবনের নিরাপত্তা আছে। এখন আপনি যদি ক্ষমতা দখল করেন এবং সেই নিরাপত্তা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, সেই ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে আপনার উচিত বর্তমান যে সরকার তাকে অথবা অদূর ভবিষ্যতে যে সরকারই আসুক তাকে হটানো নয়, তাকে সাহায্য করা। এখন বলতে পারেন যে তাকে সাহায্য কিভাবে করবো, সে তো ফাসিক মুসলমান। যেমন যদি কোনো নারী চলে আসে, যেমন আমরা দেখেছি যে আগে নারীরা এদেশে কিভাবে প্রধানমন্ত্রী হয়েছিল। এখন বলতে পারেন যে ইসলাম তো নারীকে প্রধানমন্ত্রী করা বা রাষ্ট্রপ্রধান করা, এটা ইসলাম সমর্থন করে না। ভাই, ইসলাম আরও অনেককেই সমর্থন করে না। যেরকম ধরুন হাবশি গোলাম, কোনো গোলাম কখনো কোনো দেশের রাষ্ট্রপ্রধান হতে পারে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে নাক কাটা হাবশি গোলাম, সেও যদি তোমার শাসন ক্ষমতা নিয়ে নেয়, ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করো যতক্ষণ পর্যন্ত না সে প্রকাশ্যে কাফের হয়ে যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলিম দাবি করে, এরপর তার বোঝের বোধের ভুল, বোধের ভুল তো আপনাদেরও আছে, আমাদের দেশে হুজুরদের আছে না, তারা ধর্ম ব্যবসা করছে না, তারা বিদাত করছে না, তারা শিরক করছে না, তারা তো করছে। তো ওই বোধের ভুল থেকে কেউ যদি ফাসিক হয়ে যায়, তবুও তার আনুগত্য করতে হবে। কেন করতে হবে জানেন? কারণ সে তার দেশের মানুষকে নিরাপত্তা দিয়েছে। যতক্ষণ পর্যন্ত সে তার দেশের মানুষকে নিরাপত্তা দিবে, যেমন আমাদের দেশে এটা ঠিক যে অনেকাংশেই আমাদের বিগত সরকারগুলো এই দেশের নিরাপত্তা দিয়েছে, আবার অনেক ক্ষেত্রে নিরাপত্তা দিতে পারেনি। এই জন্য ষোলো বছর আমাদের পিঠে তৈরি হওয়া একটি ফোড়া ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে তার পরিসমাপ্তি ঘটেছে। কিন্তু আপনি যদি দেখেন যে আরব দেশে, সৌদি আরবে বছরের পর বছর তারা রাজতন্ত্র কায়েম করে রেখেছে, কিন্তু সেই দেশের মানুষ তাদের বিরুদ্ধে সংগ্রাম করে না। তার কারণটা কি? তার প্রধান কারণ হচ্ছে তারা তাদের দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছে, এবং তারা যে নিরাপত্তা নিশ্চিত করেছে, জানমালের নিরাপত্তা নিশ্চিত করে রেখেছে, সেই নিরাপত্তার থাকার কারণে অন্য কোনো দলের প্রয়োজন নেই যে তাদের হটিয়ে পুনরায় আবার নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে হবে। তবে আরবে দেখবেন যে যে বাদশা বিরোধী সম্প্রদায়ও আছে, তারা নিয়মিত যে আরবের যে রাজতন্ত্র তার বিরুদ্ধে আছে এবং তার তার বিরুদ্ধে তারা কথা বলে থাকে, কিন্তু তাদেরকে জিহাদের ডাক দিলে তারা জিহাদ করে না। কারণ হচ্ছে সে দেশের লিখিত সংবিধান আলাদাভাবে নেই, সে দেশের সংবিধান হচ্ছে পবিত্র কোরআন। তো যাই হোক, রাজতন্ত্র কিন্তু হারাম নয়, রাজতন্ত্র ইসলামে হারাম নয়। কেননা একজন রাজা সে যদি সে দেশের মানুষের নিরাপত্তা দিতে পারে, সে যদি কোরআন এবং হাদিস অনুযায়ী ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করতে পারে, তাহলে তার সেই দেশ শাসন করার যোগ্যতা রয়েছে। ঠিক একইভাবে যেটা বলছিলাম যে আমাদের দেশে যদি কেউ ক্ষমতা নিয়ে নেয়, যে ক্ষমতা চলে এসেছে, যেমন আল্লাহ রসুল বলল নাক কাটা হাবশি গোলাম, সে যোগ্য না, সে কখনো খেলা খেলা খলিফা হবার যোগ্যতা রাখে না, গোলাম কখনো খলিফা হয় না। কিন্তু তখন আল্লাহ রসুল এটাও বলেছেন যদি সে ক্ষমতা নিয়ে নেয় তখন তার আনুগত্য করতে হবে। ঠিক একইভাবে আমাদের দেশে যারা ইসলামের নামে সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে তাদের ধোকায় না পড়ে এর চাইতে উত্তম হচ্ছে বিএনপির সাথে ঐক্যবদ্ধ হওয়া, আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হওয়া। তাহলে ওনারা যেই সেন্স থেকে করে যে বলছে যে সংসদে যাব, ইসলামিক দল ভারী হবে, ইসলামিক লোকজন থাকবে, ইসলামিক কথাবার্তা বলার মতো লোকজনের আধিক্য সেখানে থাকবে, সে আধিক্য তো আপনি আওয়ামী লীগ এবং বিএনপিতে যোগদান করেও করতে পারেন।
আসলে ইসলাম আমাদেরকে এটা শেখায় না যে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করো। ইসলাম আমাদেরকে শেখায় যে ভাই তুমি রাষ্ট্রীয় ক্ষমতায় আছো, তুমিই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকো, কিন্তু ইসলামী শরিয়া দ্বারা রাষ্ট্র পরিচালনা করো, এবং তুমি যদি এদেশের জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হও তাহলে ক্ষমতা হস্তান্তর করো। গণতান্ত্রিক প্রক্রিয়ায় কখনোই ইসলাম কায়েম করা সম্ভব নয়, কেননা গণতন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেকুলারিজম। এবং ব্রিটিশ এনসাইক্লোপিডিয়াতে সেকুলারিজমের সংজ্ঞা দেওয়া হয়েছে অ্যাথিইজমের অধীনে, অর্থাৎ নাস্তিক্যবাদের অধীনে। যদি আমাদের দেশে সেকুলারিজমের বাংলা করা হয় ধর্মনিরপেক্ষতা, কিন্তু সেখানে গিয়ে দেখুন আপনি ইসলাম ধর্মের কথা বলুন, আপনাকে বাধা সৃষ্টি করা হবে। অন্যান্য ধর্মের লোকেরা এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেইভাবে তাদের কথাগুলো প্রকাশ করছে, আপনি ইসলামের কথাগুলো ঠিক সেইভাবে প্রকাশ করতে পারবেন না, প্রকাশ্যে কথা বলতে পারবেন না। আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনার বিরুদ্ধে আইন প্রয়োগ করা হবে, আপনাকে জঙ্গি বানিয়ে দেওয়া হবে।